এখন বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। আজকে দুপুরে কি রান্না করেছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে রবিবার, কি রান্না করলাম সেরকম কিছু করিনি, কারণ হচ্ছে একটু বেরোবো, তার জন্য হালকা কিছু তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি যাওয়ার জন্য। চলুন বন্ধুরা কি রান্না করলাম।
আমাদের এখানে রোজ পোস্ত খায়,
যে রান্না করেছি যে পটল কুমড়ো ভাজা, ডাল আর ঝিঙে পোস্ত।
ফ্রি পোস্ত।
আলু পোস্ত তো খাই, আজকে ইচ্ছা হলো একটু ঝিঙে পোস্ত খেতে, আর তার সঙ্গে কিন্তু টক দই আছে। এই দেখুন খাবার কিন্তু রেডি করে নিয়েছি দুপুরের খাওয়া। চলুন সবাইকে দিয়ে দিই। ডালের সঙ্গে একটু ভাজা না হলে ভালো লাগে না, তাই ভাবলাম কি একটু ভাজা করে দিই। চলুন বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। বন্ধুরা রেডি হব এবার, 3:30 বেজে গেছে। চলুন, আর খুব গরমও পড়েছে আর রোদ্দুরটাও বেরিয়েছে, তাই কিন্তু আমি হালকা ফালকা শাড়িটাই পরে যাব। এই দেখুন এটাই পরে যাব, আর কিছু পরবো না এর সঙ্গে। এই গরমের জমকলা শাড়ি পরতে ভালো লাগছে না। চলুন এই শাড়িটা পরবো আর এর সঙ্গে একটু লাল ব্লাউজ পরে নেবো। চলুন রেডি হতে থাকি কিন্তু এবার। বন্ধুরা এবার শাড়িটা আমি পরে নিই আস্তে আস্তে করে। গরমে যত হালকা বা ইয়ে হয়, হালকা কালার, আমি হালকা কালার পরতে ভালোই বাসি, আর গরমে যত কিন্তু হালকা ফুলকা হয় ততই কিন্তু ভালো লাগে। অনেকদিন যাওয়া হয়নি, মাস শেষ হয়ে গেল, যাওয়া হচ্ছে না, বৃষ্টির জন্য যাওয়া হয়নি বন্ধুরা। তাই ভাবলাম কি আজকে না গেলে হবে না, তাই সেই জায়গাটায় যেতে হবে। আগে তো যেতামই, মাসে দুবার অন্তত যেতামই, কিন্তু এখন যেতে পারি না। কেন, ছেলের পড়াশোনা এখন আবার চালু হয়ে গেছে, তার জন্য এখন আর সেইভাবে যাওয়া হয় না। কিন্তু মাসে একবার চেষ্টা করছি যে মাসে একবার অন্তত যাওয়ার জন্য।
চলুন বন্ধুরা, শাড়িটা কমপ্লিট করে নিই। পুরো রেডি হয়ে গেছি, ঘেমে চান হয়ে যাচ্ছে, এত গরম। এই যে রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো। 4টে বাজতে যায়, 4টে 22-এর ট্রেনটা নাহলে পাবো না। চলুন বন্ধুরা, আজকে গাড়ি নিয়ে যেতে পারবো না, কেন দাদার কেস আছে, দাদা গাড়ি নিয়ে যাবে। আজকে আমি আর ছেলে টোটো করেই যাব। চলুন বন্ধুরা বেরিয়ে যাই, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। ভালো লাগুক না লাগুক মনটা ভালো হয়ে যাবে। চলুন বন্ধুরা, বেরিয়ে গেছি রাস্তায়, রাস্তায় বেরিয়ে গেছি। যা গরম পড়েছে, বাপরে বাপ, গরমে পাগল হয়েছে। কত গাছ দেখছে। আমি ফ্ল্যাটের সামনেই আছি দাঁড়িয়ে, এখন যাইনি। অনেক গাছ, এই বাড়িটায় অনেক গাছ, পাশে আমাদের একটা ফ্ল্যাট, অনেক গাছ। আমাদেরও গাছ আছে টুকটাক, কিন্তু এই বাড়িতে অনেক গাছ আছে বন্ধুরা। দুর্গা পুজোর কিন্তু প্যান্ডেল শুরু, বাঁশ টাঙানো শুরু হয়ে গেছে। আর কদিন আছে বলুন পুজো। এই
সব কাঠ কাটছে,
যে প্যান্ডেল শুরু হয়ে গেছে।
সব কাঠ কাটছে।
হ্যাঁ, সব বাগান পরিষ্কার করে দিচ্ছে। এই দেখুন, ও ঢাকা দেওয়া, মাকে এখন আর দেখা যাচ্ছে না, ঢাকা দেওয়া প্যান্ডেল করতে শুরু করে দিয়েছে, ঢাকা দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন, হালকা দেখা যাচ্ছে ঢাকা দেওয়া। বন্ধুরা, আমি চলে এসেছি মন্দিরে। চলুন আগে আমি দর্শন করাই। এই দেখুন, আগে দর্শন করে নিন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কি দারুণ লাগছে, সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আমি এক মাস পরে এলাম, এক মাসেরও বেশি পরে এলাম, অনেকদিন আসা হয়নি। চলো চলুন। অপবাদ গুরুদেব। চলুন বন্ধুরা, পুরো ঘেমে চান হয়ে গেছে, এত গরম পড়েছে। চলো এবার দোকানটাতে যাই, দোকানে একটু জিনিসপত্র কিনবো, তার জন্য দোকানে যাই, সব কিনবো। আয় বাবাই।
কিনবো, কী কী কিনি না কিনি দেখি। নেই এখানে, নেই দাদা। হ্যাঁ।
দাদা কি প্রভু, দাদা কি প্রভু বলছে।
প্রভু চুপ করতে। এই দেখেন এসছি। চলুন আমার গোপাল সোনাদের জন্য কী লাগে না লাগে একটু দেখি। গরম দরদর করে ঘামছি, এত গরম পড়েছে, কি ঘামা ঘামছি যে বলার মতন না। খুব গরম পড়েছে, একটু হাওয়া নেই, এখান থেকেই সব নিয়ে যাই। সমস্ত কিছু পাওয়া যায় গোপাল সোনাদের, সমস্ত কিছু আমি এখান থেকেই নিই। খুব ভালো হয় জিনিসগুলো। প্রতি মাসে আসি, এখন তো সবসময় আসতে পারি না, মাসে একবার আসার চেষ্টা করি। কি দারুণ কৃষ্ণ ঠাকুর। চলে এসছি ভদ্রেশ্বর আমাদের। চলো নিয়ে এলাম, এই যে একটা ব্যাগ নিয়ে এসেছি, ধূপ নিয়ে এসেছি, একটা মালা নিয়ে এসেছি জাপার।
কি খাওয়া হলো পুজো হয়েছে? লস্যি আছে দেখে দাও।
আর এই যে গোপাল সোনার হচ্ছে সেন্ট, আর হচ্ছে অগর, আর ধূপ প্যাকেট নিয়ে এসেছি দুটো, সব নিয়ে এসেছি মন্দির থেকে গিয়ে।
পুজো পুজো মিটুক তারপর। হ্যাঁ, আমার খুব ভালো, আমি বলে দেবো। পুজো পুজো মিটুক।
এখানে জিনিসগুলো খুব ভালো হয় তাই নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, পুরো এসে গা হাত পা ধুয়ে নিলাম, নিয়ে ফ্রেশ হলাম। যা গরম, বাপ রে বাপ। চলো আচ্ছা, সারাদিনের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন কিন্তু।
কি আবার
আপনাদের দিদিভাই কিন্তু প্রচণ্ড খাটছে আপনাদের ভালো লাগার ভিডিওগুলো দেওয়ার জন্য, সেই কারণ কিন্তু কমেন্ট করবেন,
ট্রেনের গন্ডগোল। তারকেশ্বরের ট্রেনের গন্ডগোল।
হবে তো
সাবস্ক্রাইব করবেন কিন্তু,
6টা 38-এর ট্রেনে 7:45 এলো।
দুটো গেছে সব।
আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।